নবীনগর মেধাবীদের তীর্থস্থান রাজীব চৌধুরী। মোহাম্মদ খলিলুর রহমান খলিলের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত দেখুন রিপোর্টে। আজ একুশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু মোসার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী। প্রধান অতিথি তার বক্তব্যে নবীনগরের অসংখ্য জ্ঞানী ও গুণীর কথা উল্লেখ করে বলেন, নবীনগর উপজেলা মেধাবীদের তীর্থস্থান। এই প্রজন্মের অনেক শিক্ষার্থীও মেধাবী। তিনি বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করে এই বিষয়টি উপলব্ধি করেছেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নবীনগর ইচ্ছাময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাউসার বেগম, নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কাজী ওয়াজেদুল্লাহ জসিম, একাডেমি সুপারভাইজার মাধ্যমিক হাসনাত জাহান, সহকারী শিক্ষক নুরুল ইসলাম ভুইয়া প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন নবীনগর নিউ মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, সাংবাদিক সোহেল খান, সাধন সাহা জয় প্রমুখ। অনুষ্ঠান শুরুর পূর্বে স্কুলের বিএনসিসি প্রধান অতিথিকে গার্ড অফ অনার প্রদান করে ফুল দিয়ে বরণ করে নেন। অনুষ্ঠান পবিত্র ধর্মীয় গ্রন্থ থেকে পাঠের মাধ্যমে শুরু হয়। জাতীয় সঙ্গীত পরিবেশন করেন স্কুলের শিক্ষার্থী আলিফ। আলোচনা পর্ব শুরুর পূর্বে গান ও নৃত্য পরিবেশন করা হয়। আলোচনা সভা শেষে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন সহকারী শিক্ষক ময়নাল হোসেন চৌধুরী ও মনোরমা দেবী। পুরস্কার বিতরণী পর্ব পরিচালনা করেন ক্রীড়া শিক্ষক আব্দুল রহিম সাগর।
আমি নবীনগরে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করার পর থেকেই আমি অ্যাটলিস্ট আমার মনে হয় যে দশটা শিক্ষা প্রতিষ্ঠানের কম নয়, আমি দশটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি পরিদর্শন করেছি এবং এখানকার ছাত্রছাত্রীরা এত মেধাবী, আমি নির্দ্বিধায় বলতে চাই যে নবীনগর আসলে মেধাবীদের পীঠস্থান। এবং আমি একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমি
ভালো লাগে। আবার কিন্তু আর আট মাস বা নয় মাস আছে, আমি পরবর্তীতে কোনো অনুষ্ঠান নাও পেতে পারি। তো সারা জীবন কি না বলেই থাকবো? ষোলো বছর তো বলি নাই কারণে কারণে। শেষ শেষ সময় কি না বললে থাকবো? শেষ সময় না বললে আমার কথাগুলি তোমাদেরকে জানাবো কিভাবে?
ইংরেজিতে একটা কথা আছে, follow but not the blind. তোমরা অনুসরণ করবা ঠিক আজকের প্রধান অতিথি মহোদয়ের মতো ব্যক্তিদেরকে, আজকের সম্মানিত সভাপতি মহোদয়ের মতো ব্যক্তিদেরকে, যাদেরকে দেখলে পিছু হটার কোনো সম্ভাবনা নাই। তবে আমরা বিভিন্ন সময় উপজেলায় গেলে অনেক সময় স্যার এখন নানাবিধ দায়িত্ব নিয়ে ব্যস্ত আছেন, আস্তে আস্তে হয়তো দায়িত্ব কমবে। আমি শুধু এতটুকু দাবি করবো, বিভিন্ন কাজে আমরা গেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় স্যারের সাথে যেন দেখা করার সুযোগ পাই।
আসলে তারা একটা অনুষ্ঠান করেছিল, তাদের মধ্যে একজন ইউনো সাহেব ছিল, একজন কর্নেল ছিল, আরো অনেক অনেক যারা নাকি আমরা পরিচিতিতে গর্ববোধ করি। আর আমি একটু আগে বলছি, পছন্দের ডিফিনিশনটা সকলের কাছে এক না। মহা মহাবিশ্বের মহাবিস্ময় মহান আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কুরআন।
পরিচালনা থাকে সর্বা সর্বাগ্রে উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব হাসনাত জাহান।
আমরাও আজকে তোমাদের কাছে সেই আশা রাখছি যে তোমরাও এই প্রতিষ্ঠানের মুখ আরো উজ্জ্বল করবে, তোমরা এই প্রতিষ্ঠান থেকে একজন আদর্শ মানুষ হয়ে বের হয়ে দেশের নেতৃত্ব দিবে।
এবং তোমরা ভালো পড়ালেখার পাশাপাশি আমরা চাইব এই এখন যে একটা অবস্থা চলছে সেই অবস্থায় তোমরা নিজেদেরকে সংযত রেখে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের তোমাদের শ্রেণী পাঠ কার্যক্রমে তোমাদের শিক্ষকদের সহায়তা করবে। সেই সাথে তোমাদের যা দরকার আর কি শিক্ষকদের থেকে তোমরা সহযোগিতা নেবে।